রাঙার চকটিপ দেখে ভরকে গেল একলব্য। তা দেখে আহেরি তেলে বাগুনে জ্বলে ওঠে আর বৃন্দা একেবারে চমকে যায় রাঙার কাণ্ড দেখে। তখন আহেরি বৃন্দার কাছে এসে বলে, ঘরে চলো বড় বৌদি, কথা আছে। ওইদিকে রাঙা নাচতে নাচতে ঘরে ঢুকে বিছানায় উপর লাফাতে থাকে। তা দেখে একলব্য রাঙার দিকে একভাবে তাকিয়ে থাকে। রাঙা একলব্যর সামনে এসে হাত নেড়ে বলে, কি হয়েছে, কোথায় হারিয়ে গেলেন? একলব্য তখন গম্ভীর কণ্ঠে জানায়, আমাদের পরিবারের বিরুদ্ধে কে এসব ষড়যন্ত্র করছে তা বের করতে হবে, খুব তাড়াতাড়ি। রাঙা বাধ্য জবাবে বলে, আমি আপনার পাশে আছি অন্যবাবু। আর চোখে দৃঢ়তার ঝলক দেখা যায়। ঘরের মধ্যে খামোখা হাসি আর ফিসফাস যখন বাড়ে, তখন রাঙার মন মস্তিষ্কেও এক অদ্ভুত উত্তেজনা জাগে। সে বুঝতে পারে যে এই লড়াই কেবল ব্যক্তিগত নয়, বরং পুরো পরিবারের মর্যাদা রক্ষার লড়াই। আহেরি, বৃন্দা আর মেঝবৌদি একত্রে প্ল্যান করতে থাকে কিভাবে রাঙাকে বাড়ি থেকে চিরতরে বিদায় দেয়া যাবে। তাদের কথায় মিশে আছে মিষ্টি আকর্ষণ এবং কাটাভনে লুকোনো বিষ। তাদের মাথায় ঘুরে বেড়ায় প্রসাদের মতো ছক আর চোখে লুকানো আক্রমণাত্মক ভাব। রাঙা জানে বিন্দুমাত্র পিছিয়ে পড়া চলবে না। সে নিজের কৃতিত্ব আর সাহস দিয়ে দাঁড়াবে। একলব্য ঠিক সেই স্থিরতায় দেখায় যে সে কোনোভাবেই দমন করাতে চায় না। মুহূর্তটা উত্তেজনায় ভরা। একদিকে রাঙা সাহসী প্রতিক্রিয়া, অন্যদিকে আহেরি বৃন্দাদের কৌশল। বাড়ির প্রতিটি কোণায় যেন পরিকল্পনার নরমিছা জমেছে। প্রতিবেশীদের কানাফুসোনো দ্রুত ছড়াচ্ছে, আর রাতের অন্ধকারে সন্তান, মাতা, দেবদূত সবাই যেন নিবিষ্ট হয়ে থাকে এক অচেনা বিচারের জন্য। রাঙার কাণ্ড দেখে বৃন্দার মন খারাপ হলেও আহিরির চোখে এক রহস্যময় হাসি ঘেঁষে যায়। সে মনে মনে জানে প্রতিপক্ষকে সরিয়ে দেওয়ার জন্য সে এক সূচনাই বেয়ে এসেছে। রাঙা ও একলব্য একসাথে সিদ্ধান্ত নেয় এই ষড়যন্ত্রের মূল উৎস খুঁজে বের করতে হবে, না হলে বাড়ির শান্তি আর সম্মান ঝুঁকিতে থাকবে। গল্পের বাঁকে বাঁকে প্রেম, বিশ্বাসঘাতকতা ও প্রতিশোধের এই খেলায় কারা জিতবে এটি এখনও অনিশ্চিত। বন্ধুদের প্রতিক্রিয়ার অপেক্ষায় রইল, আহেরি কি পারবে রাঙাকে চিরতরে তাড়িয়ে দিতে, না উল্টো তারই ষড়যন্ত্রে সে নিজেই ফেঁসে যাবে? কমেন্ট করে জানাতে ভুলো না।